বড়িগুলো ভেজে নেব। তারপর উচ্ছেটা ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা টমেটো পুরোটা বেটে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ বাটাটা। দেবো খানিকটা জল। দিয়ে দেবো চায়ের চামচে 1.5 চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 4 চামচ চায়ের চামচে। ভালো করে মশলাটা কষে নেব। দিয়ে দেবো কেটে পরিষ্কার করে রাখা কিছু আলু, কিছু বরবটি ও কুমড়ো। 2 থেকে 4 মিনিট কষে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। কষে নেওয়ার সাথে সাথে দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন। একটু জল সেদ্ধ হওয়ার জন্যে। এই পদটা গায়ে মাখা মাখা হবে। সাথে সাথে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। দিয়ে দেবো একটা ঢাকা। কিছুক্ষণ পর ফিরে আসছি। গ্যাসের আগুনটা হালকা করে দেবো। ফিরে এসেছি প্রায় 5 মিনিট পর। একটু ওলট পালট করে দেবো।
আলু কি সেদ্ধ হয়েছে? আর একটু হবে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ রাখলে সেদ্ধ হয়ে যাবে। আর একটু জল লাগবে, সামান্য জল দেব, কারণ খাবারটা ঠিকভাবে হওয়া দরকার। এখানে আলু সেদ্ধ হয়নি, আমার আগে জল দেওয়াটা কম হয়ে গেছিলো। আর ঢাকা দেব না। রেডি, তৈরি হয়ে গেছে আমার ঝাল ঝাল উচ্ছে বরবটি চচ্চড়ি। এখন করতে হবে সামান্য একটু মিষ্টি, একটু ভালো করে মিশিয়ে নেব। আমার এই রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভারতবর্ষের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।